আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন নানা সংকট ও সমস্যার স্রোতে ভেসে চলে। কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় যেন সব পথ বন্ধ, আর কোনো দিকেই যাওয়ার উপায় নেই। নিজের চেষ্টা, লোকজনের সাহায্য, সমস্ত সম্ভাবনাই ব্যর্থ হয়ে গেছে। দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই রকম পরিস্থিতিতে অনেকেই হতাশ হয়ে পড়েন। কিন্তু একজন মুমিনের জীবন কখনোই হতাশার নয়, কারণ তার জন্য আছে আল্লাহর রহমত, ক্ষমা, দয়া এবং অলৌকিক সাহায্যের প্রতিশ্রুতি। কুরআন ও হাদিসে এমন কিছু আমলের কথা বলা হয়েছে যেগুলো করলে কঠিনতম সমস্যাও আল্লাহর হুকুমে সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা চারটি আমল নিয়ে আলোচনা করব, যেগুলো দেয়ালে পিঠ ঠেকে গেলে অনুশীলন করলে ইনশাআল্লাহ অলৌকিকভাবে উদ্ধার পাওয়া সম্ভব। বন্ধুরা, আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে সেই আমলগুলি চর্চা করার চেষ্টা করি। আশা করি বন্ধুরা সময় থাকলে পুরো ভিডিওটি দেখবেন এবং উৎসাহিত করবেন। এক, আস্তাগফার করা, মুক্তির চাবিকাঠি। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যেখানে মানুষের প্রতিটি পদক্ষেপ আল্লাহর প্রতি আত্মসমর্পণের মাধ্যমে পরিচালিত হয়। মানুষের জীবনে নানা রকম পাপ, ভুল ও অবহেলা থাকবেই, কিন্তু ইসলামের সৌন্দর্য এখানেই যে আল্লাহ তায়ালা তার বান্দাদের ক্ষমা করার জন্য উদ্গ্রীব থাকেন। আর বান্দার পক্ষ থেকে সেই ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ মাধ্যম হল আস্তাগফার বা ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ বলা মানে শুধু পাপের ক্ষমা চাওয়া নয়, বরং আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব স্বীকার করা, নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া এবং আল্লাহর দয়ার কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা। এটি এমন একটি আমল যা শুধু পাপ মোচনেই নয়, বরং জীবনের যাবতীয় সমস্যার সমাধান, রিজিক বৃদ্ধির মাধ্যম এবং অন্তরকে পরিশুদ্ধ করার এক শক্তিশালী উপায়। কুরআনে বহু জায়গায় ইস্তিগফার করতে বলা হয়েছে। আল্লাহ তায়ালা বলে, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন, প্রবাহিত নদীসমূহ সৃষ্টি করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এই আয়াতের আলোকে বোঝা যায়, ইস্তিগফার শুধুমাত্র আত্মিক নয়, বরং পার্থিব কল্যাণের মাধ্যমও বটে। বৃষ্টি, সন্তান, ধনসম্পদ সবই ইস্তিগফারের ফলে লাভ করা যায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পড়ে, আল্লাহ তার জন্য সব দুশ্চিন্তা থেকে মুক্তির রাস্তা এবং প্রত্যেক কষ্ট থেকে নিষ্কৃতির পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে তার রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। আবু দাউদ। এই হাদিস স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, ইস্তিগফার শুধুমাত্র আত্মার পবিত্রতার জন্য নয়, বরং মানসিক শান্তি, রিজিকের সম্প্রসারণ এবং সমস্যার সমাধানের একটি অলৌকিক উপায়। ইস্তিগফারের উপকারিতা। পাপমুক্তি। প্রতিনিয়ত ইস্তিগফার করার ফলে ছোট বড় পাপগুলো মুছে যায়। গোনাহ যতই বড় হোক না কেন, আন্তরিক তাওবার সঙ্গে ইস্তিগফার করলে আল্লাহ তায়ালা ক্ষমা করে দেন। দুশ্চিন্তা থেকে মুক্তি। মানুষ নানা দুশ্চিন্তায় ভোগে, জীবনের চাপ, সম্পর্কের টানাপোড়েন, অর্থনৈতিক দুর্বস্থা। ইস্তিগফার এসব চিন্তা থেকে মুক্তির এক নিঃশব্দ ঔষধ।
রিজিক বৃদ্ধির মাধ্যম, ইস্তিগফারের মাধ্যমে রিজিক বৃদ্ধি হয় এবং বরকত আসে। অনেক সময় আমরা দেখি পরিশ্রম করেও আর্থিক সংকট লেগে থাকে। এ সমস্যার মূল কারণ হতে পারে পাপ। ইস্তিগফার সে অন্তরায় দূর করে। আল্লাহর নৈকট্য অর্জন, একজন মুমিনের আসল লক্ষ্য আল্লাহর সান্নিধ্য অর্জন। ইস্তিগফার সেই পথকে মসৃণ করে। বিপদাপদ থেকে রক্ষা, হাদিস অনুযায়ী ইস্তিগফার করলে বিপদ আপদ থেকে নিরাপত্তা পাওয়া যায়। বিশেষ করে হঠাৎ বিপদে বা দুঃখকষ্টে ইস্তিগফার অনেক সময় অলৌকিকভাবে মুক্তির কারণ হয়। ইস্তিগফারের নিয়ম ও পদ্ধতি। ইস্তিগফার যে কোনো সময় করা যায়, তবে কিছু সময় রয়েছে যখন এর ফজিলত আরও বেশি হয়, যেমন ফজরের পর এবং সূর্যাস্তের আগে, তাহাজ্জুদের সময়, নামাজের পর, মসজিদে বসে একান্তভাবে। বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ ইস্তিগফার হল: আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা গফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আন্তাত তাওয়াবুর রাহিম। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাক্তানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ও আদিকা মাস্তাত্তু আউজুবিকা মিন শাররি মা শানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইজা ওয়া আবু লাকা বিজানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ জুবুবা ইল্লা আন্তা। এই দোয়াটি হাদিসের সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার হিসেবে বর্ণিত হয়েছে। এটি সকালে ও সন্ধ্যায় পাঠ করা উচিত। কতবার ইস্তিগফার করা উচিত? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দৈনিক সত্তর থেকে একশতবার ইস্তিগফার করতেন, অথচ তিনি তো নিষ্পাপ ছিলেন। আমাদের মতো গোনাহগারদের কতবার ইস্তিগফার করা উচিত তা সহজেই অনুমান করা যায়। দৈনন্দিন জীবনে কমপক্ষে একশতবার ইস্তিগফার পড়ার অভ্যাস গড়ে তোলা উচিত। ইস্তিগফার কোনো সাধারণ আমল নয়, এটি একটি জীবন পরিবর্তনের চাবিকাঠি। এটি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, চিন্তা দূর করে, জীবনে প্রশান্তি আনে এবং আল্লাহর রহমতকে আহ্বান করে। আপনি যদি জীবনের দুঃসময়, হতাশা, ব্যর্থতা কিংবা দিকভ্রান্তির মধ্যে থাকেন, তবে ইস্তিগফার শুরু করুন। নিয়মিত ও আন্তরিক ইস্তিগফার আপনাকে অলৌকিকভাবে আল্লাহর করুণার ছায়া এনে দেবে, ইনশাআল্লাহ। দুই, নবীজির প্রতি দরুদ পাঠ, রুহানিয়াত ও রহমতের দরজা খুলে দেওয়ার এক অলৌকিক আমল। জীবন যখন কঠিন হয়ে পড়ে, হৃদয় যখন বিষণ্নতায় ভারী হয়ে ওঠে, তখন একজন প্রকৃত মুমিনের জন্য সবচেয়ে প্রশান্তিদায়ক এবং ফলদায়ক আমলগুলোর একটি হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ। দরুদ এমন একটি আলোকময় ইবাদত যা শুধু আখিরাতে নাজাত নয়, দুনিয়ার দুশ্চিন্তাও দূর করে এবং জীবনের অন্ধকার পথগুলোকে আল্লাহর রহমতে উদ্ভাসিত করে তোলে। দরুদের অর্থ ও মাহাত্ম্য। দরুদ অর্থ নবীজির ওপর শান্তি ও বরকতের দোয়া করা। এটি এমন একটি ইবাদত যেখানে আমরা আল্লাহর কাছে চাই যে তিনি যেন প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বৃদ্ধি করেন, তাকে আরও বেশি সম্মান ও শান্তি দান করেন। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে থাকেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। এই আয়াতটি বোঝায়, দরুদ পাঠ শুধু একটি ভালো আমল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি নির্দেশনা। এই আমলের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য ও প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য অর্জনের এক অনন্য সুযোগ পায়। হাদিসের আলোকে দরুদের ফাজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের গুরুত্ব এত বেশি যে বহু হাদিসে এ আমলের ফজিলত বিস্তরভাবে বর্ণনা করা হয়েছে। একটি প্রসিদ্ধ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে যত বেশি দরুদ পাঠ করবে, তোমাদের চিন্তা দুশ্চিন্তা তত দ্রুত দূর হয়ে যাবে এবং তোমাদের গোনাহ মাফ হয়ে যাবে। তাবরানি। আরেক হাদিসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাইল করেন, দশটি পাপ মাফ করেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করেন। নাসাই। এছাড়াও কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তি যে দুনিয়ায় সবচেয়ে বেশি দরুদ পাঠ করেছে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি সে হবে যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করবে। তিরমিজি। দরুদ পাঠের সময় ও উপায়। দরুদ পাঠ করার কোনো নির্দিষ্ট সময় নেই। আপনি চাইলে সারাদিন যে কোনো মুহূর্তে কোনো অবস্থায় দরুদ পাঠ করতে পারেন। তবে কিছু বিশেষ সময় রয়েছে যখন দরুদ পাঠের ফজিলত আরও বেড়ে যায়, যেমন নামাজের মধ্যে তাশাহুদে আততাহিয়াতের পরে, নামাজের পর, ফজরের পর বা রাতে ঘুমানোর আগে, জুমার দিনে বিশেষ করে জুমার পূর্বাহ্নে, দোয়া শুরু ও শেষে, কোনো বিপদে পড়লে কিংবা কোনো দুঃসংবাদ শুনলে। সবচেয়ে প্রচলিত দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মদ। আরও বিস্তারিত দরুদ পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। দরুদ পাঠের সুফল। মানসিক প্রশান্তি। হৃদয়ের যে কোনো অস্থিরতা, দুশ্চিন্তা ও ক্লান্তি দূর করে দিতে দরুদ এক অমোঘ দোয়া। মনের অশান্তি দূর হয়ে এক ধরনের হৃদয়ের প্রশান্তি আসে। গোনাহ মাফ। ছোট বড় গোনাহ থেকে মুক্তি পেতে দরুদ অত্যন্ত কার্যকর। এটি গোনাহ ধুয়ে মুছে অন্তরকে পরিশুদ্ধ করে তোলে। দোয়া কবুলের মাধ্যম। হাদিসে এসেছে, তোমরা যখন দোয়া করো তখন তা শুরু করো আল্লাহর প্রশংসা ও দরুদ দিয়ে, আর শেষ করো দরুদ দিয়ে। তখন দোয়ার কবুল হওয়ার সম্ভাবনা বেশি। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ। কিয়ামতের দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকার একটি বড় উপায় হল অধিক দরুদ পাঠ। আল্লাহর রহমতের বর্ষণ। প্রত্যেক দরুদের বিপরীতে আল্লাহ দশটি রহমত নাইল করেন। এই রহমত দুনিয়া ও আখিরাতে উভয় ক্ষেত্রে অশেষ কল্যাণ বয়ে আনে। দরুদ পাঠের অলৌকিক প্রভাব। অনেক আলেম ও আউলিয়াগণের জীবনীতে দেখা যায়, দরুদ পাঠ তাদের জীবনে অলৌকিক পরিবর্তন এনেছে। কেউ দরুদ পাঠ করে ঋণমুক্ত হয়েছেন, কেউ সুস্থ হয়েছেন, কেউ জীবনসঙ্গী পেয়েছেন, কেউ নিঃসন্তান অবস্থায় সন্তান লাভ করেছেন।
এমন অনেক উদাহরণ ইতিহাসে পাওয়া যায় যা দরুদের প্রভাবকে প্রমাণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ শুধু একটি আমল নয়, বরং এটি আল্লাহর কাছে ভালোবাসা প্রকাশ করার মাধ্যম এবং নবীজিকে ভালোবাসার বাস্তব প্রমাণ। এটি এমন এক ইবাদত যার বিনিময়ে আল্লাহ দুনিয়া ও আখিরাতের শান্তি ও সমাধান দান করেন। তাই প্রতিদিন সময় বের করে একশত বার হলেও দরুদ পাঠের অভ্যাস গড়ে তুলুন। বিপদের সময়, ক্লান্তির সময়, সুখ দুঃখ সব অবস্থায় দরুদ পাঠ করে নিজের জীবনকে আল্লাহর রহমতে আলোকিত করুন। তিন, দোয়া ইউনুস পড়া, বিপদের আধারে আলোর দিশা। জীবনে এমন সময় আসে যখন মনে হয় চারদিক অন্ধকার, কোনো পথ খোলা নেই, কোনো আশার আলো দেখা যাচ্ছে না। এমন অবস্থায় একজন মুমিনের উচিত আল্লাহর দিকে ফিরে যাওয়া, তার কাছে কান্নাকাটি করা এবং সেই দোয়াগুলো পড়া যেগুলো আল্লাহ নিজে কুরআনে শিখিয়েছেন। এই দোয়াগুলোর মধ্যে সবচেয়ে প্রশান্তিদায়ক এবং অলৌকিকভাবে ফলদায়ক একটি দোয়া হল দোয়া ইউনুস। দোয়া ইউনুস, সংকটের অন্ধকারে তাওহিদের আলো। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক প্রিয় রাসূল ছিলেন। তিনি যখন তার কওমকে আল্লাহর পথে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে পড়েন, তখন কিছুটা হতাশ হয়ে তিনি নিজ শহর ছেড়ে চলে যান। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ না আসা সত্ত্বেও এই কাজ করার ফলে তিনি এক ভয়াবহ বিপদের মুখোমুখি হন। তিনি একটি বড় মাছের পেটে বন্দী হয়ে যান এবং সেই অন্ধকার গভীর সমুদ্রের নিচে মাছের পেটের ভেতরে তিনি যা বলেছিলেন তা ছিল, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত সাতাশি। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি নিঃসন্দেহে জালেমদের একজন ছিলাম। এই দোয়াটির তিনটি মূল উপাদান আছে। তাওহিদের ঘোষণা, লা ইলাহা ইল্লা আন্তা অর্থাৎ আপনি ছাড়া আর কেউ ইলাহ বা উপাস্য নন। আল্লাহর প্রশংসা, সুবহানাকা, আপনি সকল দোষত্রুটি থেকে পবিত্র। নিজের ভুলের স্বীকারোক্তি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের একজন, অর্থাৎ আমি ভুল করেছি। দোয়ার প্রতিফলন, আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা কুরআনে এই দোয়ার পরের আয়াতে বলেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম এবং তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছিলাম, এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি, সূরা আম্বিয়া আটাশি। এ আয়াত থেকে বোঝা যায়, এই দোয়া শুধু নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল না, বরং সমস্ত মুমিনদের জন্য একটি চিরন্তন মুক্তির চাবিকাঠি। আমাদের জীবনে দোয়া ইউনুসের গুরুত্ব। এই দোয়া তখনই সবচেয়ে বেশি কার্যকর হয় যখন আপনি হৃদয়ের গভীর থেকে তাওবা করেন, নিজের ভুল স্বীকার করেন এবং সত্যিই আল্লাহর দিকে ফিরে যেতে চান। বিপদের সময়, বিশেষ করে মানসিক অস্থিরতা বা ডিপ্রেশনে, দিকভ্রান্ত অবস্থায়, কোনো সমস্যায় আটকে গেলে, চিকিৎসাহীন রোগে, অভাব বা সংকটে, এই দোয়াটি বারবার পড়তে থাকুন, নিঃশ্বাসের সঙ্গে হৃদয় দিয়ে পাঠ করুন। এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর রহমতকে আহ্বান করছেন এবং কুরআন অনুযায়ী এটি এমন একটি দোয়া যা মুমিনদেরকে মুক্তি দেয়। দোয়া ইউনুস শুধু একটি ইতিহাস নয়, এটি একটি জীবন্ত নিদর্শন কিভাবে একজন মুমিন তার জীবনের অন্ধকার গুহা থেকে আলোয় ফিরে আসতে পারে। আপনার যদি কোনো উপায় না থাকে, যদি মনে হয় চারপাশে কেবল হতাশা, তাহলে বারবার এই ছোট অথচ গভীর দোয়াটি পড়ুন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। এই দোয়ার মাধ্যমে সেই দরজা খুলে দিন, আন্তরিকতায়, কান্নায়, ভালোবাসায়। ইনশাআল্লাহ আপনি অলৌকিকভাবে মুক্তি পাবেন। চার, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, আল্লাহর এক বিশেষ নামের স্মরণ। আল্লাহ তায়ালার নিরানব্বইটি গুণবাচক নামের প্রতিটি নামেই রয়েছে অসীম রহমত, ক্ষমতা ও উপকারিতা। এসব নাম স্মরণ ও পাঠ করার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং দোয়া কবুলের বিশেষ মাধ্যম পেয়ে যাই। এরই একটি নাম হল ইয়া জালজালালি ওয়াল ইকরাম, যার অর্থ হে মহামহিম ও মহান দানশীল। এই নামের তাৎপর্য। ইয়া জালজালালি ওয়াল ইকরাম শব্দটি দুটি মহৎ গুণের সমষ্টি। জালাল বা জালজালাল অর্থাৎ পরিপূর্ণ মর্যাদা, মাহাত্ম্য ও গরিমা। ইকরাম অর্থাৎ দানশীলতা, উদারতা এবং সম্মান প্রদান। এই নামের মাধ্যমে আমরা সেই আল্লাহর প্রতি আহ্বান জানাই যিনি সবচেয়ে সম্মানিত, যার গরিমা সীমাহীন এবং যিনি তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়াশীল ও উদার। হাদিসে উল্লেখ। এই নামের গুরুত্ব হাদিসে বিশেষভাবে বর্ণিত হয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কিছু চাইলে ইয়া জালজালালি ওয়াল ইকরাম বলে বেশি বেশি দোয়া করো। তিরমিজি। অর্থাৎ এই নাম দ্বারা দোয়ার সূচনা করলে বা তা দোয়ার মধ্যে অন্তর্ভুক্ত করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কখন এই নাম পাঠ করবেন? এই গুণবাচক নামটি যে কোনো সময়েই পাঠ করা যায়, তবে কিছু সময় রয়েছে যা দোয়ার জন্য বিশেষ বরকতময়। তাহাজ্জুদের সময়, গভীর রাতে, যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন একাকী উঠে এই নাম নিয়ে কান্নাকাটি করে দোয়া করলে হৃদয়ে প্রশান্তি নেমে আসে। নামাজের পর, ফরজ নামাজের পর আল্লাহর এই গুণবাচক নাম স্মরণ করে দোয়া করলে তা অধিক ফলদায়ক হয়। কোনো চাহিদা বা বিপদের সময় যখন দোয়া করতে চান, তখন এই নাম বারবার উচ্চারণ করুন, যেন দয়ার দরজা খুলে যায়। দোয়ার মধ্যে এই নামের ব্যবহার। উদাহরণস্বরূপ, আপনি দোয়া করতে পারেন, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, আপনি তো সম্মানের অধিপতি, আপনি মহাদানশীল, আমার প্রয়োজন পূরণ করে দিন, আমার কষ্ট দূর করে দিন, আমাকে আপনার রহমতে ঢেকে দিন। এই নামের মাধ্যমে দোয়া করলে বান্দার হৃদয়ে এক বিশেষ আত্মবিশ্বাস জন্ম নেয় যে তিনি এমন একজনের কাছে চাইছেন যিনি দান করার মালিক, যার সম্মান ও গরিমা অনন্ত। ইয়া জালজালালি ওয়াল ইকরাম শুধু একটি শব্দ নয়, এটি আল্লাহর প্রতি হৃদয় নিংড়ানো একটি আহ্বান।
এই নাম আমাদের শেখায়, আমরা যখন অসহায়, বিপর্যস্ত বা চাহিদায় ভুগছি, তখন আল্লাহর গরিমা ও দানশীলতার উপর ভরসা রেখে তার দরবারে মাথা নত করতে হবে। এই নাম উচ্চারণ করুন বারবার, বিশেষ করে একাকী সময়ে, দোয়ার সময়, কাঁদতে কাঁদতে। আল্লাহর কাছে কখনো কিছু হারিয়ে যায় না। তিনি নিশ্চয়ই শুনছেন, দিচ্ছেন এবং রহমতের দরজা খুলে দিচ্ছেন। মুমিনের জীবন সংকটে থাকলেও বিশ্বাসে থাকে না দুর্বলতা। আমাদের কাজ হল চেষ্টা করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। উপরোক্ত চারটি আমল যদি আপনি সত্যিকারের আন্তরিকতা ও ধৈর্যের সঙ্গে করে যান, তাহলে আপনি নিজেই অনুভব করবেন আল্লাহ কেমন অলৌকিকভাবে আপনার জীবনে প্রশান্তি ও সমাধান এনে দেন। আর যদি সমাধান নাও আসে, তবুও বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের জন্য এর চেয়েও ভালো কিছু রেখে দিয়েছেন। তাই হতাশ হবেন না, বরং এই আমলগুলোর মাধ্যমে আল্লাহর দরজায় কড়া নাড়তে থাকুন। ইনশাআল্লাহ রাহমতের দরজা খুলবেই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।